হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? JourneyWithNB-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ চলো কিছুটা সময় থেকো আমার সাথে। তাহলে শুরু করি আজকের গল্প। একবার একটি বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, আমার জীবনের মূল্য কি? তখন তার বাবা বলল, সত্যি যদি তুমি তোমার নিজের জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমায় একটি পাথর দিচ্ছি। তুমি এই পাথরটি নিয়ে মার্কেটে চলে যাও, আর কেউ যদি এর দাম জিজ্ঞেস করে তাহলে তুমি মুখে কিছু বলো না, শুধু হাতের দুটো আঙুল দেখিয়ে দিও। এরপর সেই ছেলেটি মার্কেটে চলে গেল। কিছুক্ষণ সেখানে এমনি এমনি বসে থাকার পর এক বয়স্ক মহিলা তার কাছে আসে আর তাকে ওই পাথরটির দাম জিজ্ঞেস করে। ছেলেটি কিছু উত্তর না দিয়ে তার বাবার নির্দেশ মনে রেখে শুধু হাতের দুটো আঙুল দেখিয়ে দেয়। বয়স্ক মহিলাটি বুঝতে না পেরে জিজ্ঞেস করে, এর দাম কি দুশো টাকা? ঠিক আছে, আমি এই পাথরটি তোমার কাছ থেকে কিনে নেব। একটি পাথরের দাম দুশো টাকা শুনে ছেলেটি একেবারে অবাক হয়ে যায়। তারপর সে ভাবতে থাকে, পাথর তো যে কোনো জায়গাতেই দেখা যায়, এর দাম দুশো টাকা? সে তার বাবার কাছে ছুটে চলে যায় এবং বাবাকে বলে যে, বাবা, আমি মার্কেটে গিয়েছিলাম আর একজন বয়স্ক মহিলা আমাকে এই পাথরটির জন্য দুশো টাকা দিতে রাজি হয়। এবার তার বাবা বলে, তুমি ওই পাথরটি নিয়ে মিউজিয়ামে চলে যাও, আর যদি সেখানে কেউ এই পাথরটির দাম তোমায় জিজ্ঞেস করে তাহলে তুমি মুখে কিছু বলবে না, শুধু দুটো আঙুল দেখিয়ে দিও। সেই ছেলেটি এবার একটি মিউজিয়ামে চলে যায়। সেখানে এক ব্যক্তির নজর পড়ে ছেলেটির হাতের ওই পাথরটির ওপর, আর তখনই তিনি ওই ছেলেটিকে ওই পাথরটির দাম জিজ্ঞেস করে। বাচ্চা ছেলেটি বাবার কথার মতো বা বাবার নির্দেশ অনুযায়ী চুপ করে থাকে ও হাতের দুটো আঙুল দেখিয়ে দেয়। তখন সেই ব্যক্তি ছেলেটিকে বলে, এটির দাম কুড়ি হাজার টাকা? ঠিক আছে, আমি এই পাথরটির জন্য তোমাকে কুড়ি হাজার টাকা দিতে রাজি আছি, পাথরটি তুমি আমাকে দিয়ে দাও। ছেলেটি ভীষণ অবাক হয় এবং দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা, মিউজিয়ামে এক ব্যক্তি আমাকে এই পাথরটির জন্য কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়ে গিয়েছিল। এবার তার বাবা বলে, তোমাকে শেষ আর এক জায়গায় পাঠাবো, তোমাকে এবার একটি দামি পাথরের দোকানে যেতে হবে। সেখানেও যদি কেউ তোমাকে এই পাথরের দাম জিজ্ঞেস করে তাহলে তুমি কিছু বলবে না, শুধু নিজের দুটো আঙুল দেখিয়ে দিও। ছেলেটি তাড়াতাড়ি একটি দামি পাথরের দোকানে চলে যায়। সেখানে সে দেখে এক বৃদ্ধ যে কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিল, সে তখন থেকে ছেলেটির হাতের ওই পাথরটির দিকে দেখতে পেয়ে একদম চমকে ওঠেন। তিনি দ্রুত কাউন্টার থেকে বেরিয়ে বাচ্চাটির কাছে আসেন ও ছেলেটির হাত থেকে পাথরটি কেড়ে নিয়ে বলে যে এই পাথরটির খোঁজে পুরো জীবনটা কাটিয়ে দিয়েছি, তুমি এই পাথরটি কোথায় পেলে, এর দাম কত, তুমি এই পাথরটির জন্য কত টাকা নেবে? সেই বাচ্চাটি তখনও চুপ করে থাকে এবং তার দুটো আঙুল দেখিয়ে দেয়। তখন সে বৃদ্ধ বলে, দু লাখ টাকা? ঠিক আছে, আমি তোমাকে দু লাখ টাকাই দেব, প্লিজ তুমি আমাকে এই পাথরটি দিয়ে দাও। ছেলেটি তখন এটা বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত তার বাবার কাছে চলে যায় এবং বলে, বাবা, এক বৃদ্ধ ব্যক্তি ওই পাথরের জন্য দু লাখ টাকা দিতে রাজি। তখন তার বাবা তাকে বলে, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি? আসলে কি জানো তো, তোমরা নিজেকে কোথায় রাখবে তার উপর নির্ভর করবে তোমার জীবনের মূল্য। এটা তোমাকেই ঠিক করতে হবে যে তুমি দুশো টাকার পাথর হতে চাও নাকি দু লাখ টাকার। আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের অনেক ভালোবাসে, যাদের কাছে আমরাই সব কিছু। আবার এমন কিছু মানুষও থাকে যারা আমাদেরকে শুধু একটি বস্তুর মতো ব্যবহার করতে পছন্দ করে, তাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। এবার এটা তোমার উপর নির্ভর করবে যে তুমি নিজেকে কোথায় রাখবে আর কার জীবনের মূল্য কি হবে সেটা সেই ঠিক করতে পারবে একবারে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো কথা নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসো নিজেকে, ভালো রেখো তোমার আপনজনদের। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু আপনজনদের সাথে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাতে আমার ভিডিও তুমি কখনোই মিস করবে না। আজ আসি, কেমন? রাধা রাধা।